আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা তদবির দিতে যাচ্ছি, সেটা হলো তাবিজ কিভাবে আপনারা জাগ্রত করবেন, তাবিজ আপনারা কিভাবে গরম করবেন এবং আপনাদের এই তাবিজটা কি কাজ করলে পরে তাবিজটা জাগ্রত হবে এবং তাবিজটা গরম হবে, সেই আমল এবং সেই দোয়া এবং সেই নিয়মই আজকে আমি আপনাদেরকে দিব। আপনারা জানেন আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ যে সমস্ত বিষয় আছে ওইগুলোই দিয়ে থাকি। আজে বাজে এবং গুজামিলের কোনো জিনিস এই চ্যানেলে দেওয়া হয় না, এই জন্য এই চ্যানেলের সাবস্ক্রাইবারও অনেক বেশি। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় দিতেছি, এটা হলো তাবিজ জাগানোর একটা নিয়ম এবং তাবিজ গরম করার নিয়ম। আপনারা অনেক উপকার পাইবেন। তাবিজ আপনাদের এই তাবিজ শতভাগ কাজ করবে ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে বলে দিতেছি, প্রথমে আপনারা যে নকশাগুলো লিখবেন, যে নকশাই লেখেন বা যে আমলই লেখেন, দোয়া দুরুদি লেখেন, এটা আপনারা লিখবেন। লেখার পরে আপনারা বিসমিল্লাহ রহমান রহিম বইলা এই তাবিজটাকে আপনারা হাতে নেবেন। এই তাবিজটা বিসমিল্লাহ রহমান রহিম বইলা এভাবে হাতে নেবেন। নকশাটা নকশাটা হাতে নেওয়ার পরে আপনারা প্রথমে তিনবার দুরুদ শরীফ পড়বেন। দুরুদ শরীফটা নামাজের মধ্যে যে দুরুদ শরীফটা আপনারা পড়েন, এই দুরুদ শরীফটাই আপনারা পড়বেন। দুরুদ ইব্রাহিমী বলা হয় এটাকে। দুরুদ ইব্রাহিমটা তিনবার পড়বেন। তিনবার পরে এই তাবিজের মধ্যে আপনারা তিনটা ফু দিবেন, নকশার মধ্যে তিনটা ফু দিবেন। তারপরে আপনাদের যে কাজ সেটা হলো আপনারা তিনবার সূরা ফাতিহা, সূরা ফাতিহা বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে, বিসমিল্লাহ সহকারে তিনবার সূরা ফাতিহা পরে আপনারা এই নকশার মধ্যে আবার ফু দিবেন। ঠিক আছে? তো আপনার তাবিজটা ইসলামিকভাবে জাগ্রত হয়ে গেল। এখন আরেকটা গোপন কাজ আছে, এই গোপন কাজটাই আমি আপনাদেরকে বলে দিতেছি। এই গোপন কাজটা যখন আপনারা সমাধা করবেন তখনই আপনাদের তাবিজটা পরিপূর্ণ জাগ্রত হবে এবং তাবিজটা গরম হবে। এই তাবিজে শতভাগ কাজ করবে। তো আমি বলে দিতেছি, এটা হওয়ার পরে আপনারা এটা কবজের ভিতরে ঢুকাইবেন। লেখার পরে আপনারা প্রথমে যে কাগজটা তাবিজটা লেখছেন, এই তাবিজটার মধ্যে একটু আগরবাতির ধোঁয়া দিবেন। এই যে দেখেন এখানে স্যান্ডাল উদ আছে, উদ মাইনাসের স্যান্ডাল উদ ধূপকাঠি, এই যে এটা আছে। তারপরে এই যে দেখেন ইন্ডিয়ান লোবান আছে, এই যে এটা আছে গুগল, এটা হলো গুগল, গুগল। তারপরে এই যে দেখেন লোবান আছে, লোবান, এটা হলো লোবান। তারপরে এই যে দেখেন কস্তুরি আছে। তা এই এগুলো আপনারা যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে আপনারা এই এগুলো দিয়ে আপনারা আগরবাতি দিয়ে ধোঁয়া দিবেন। আর এগুলো যদি কারো আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো আপনার পথ যে কাজটা করবেন, তদবিরটা হাতে নিয়ে আপনারা এটা সর্বপ্রথম সুন্দর করে আপনারা ধোঁয়া দিবেন। প্রথমে এটার ধোঁয়া দিবেন। কতক্ষণ ধোঁয়া দিবেন? কমপক্ষে তিন মিনিট দিবেন। তিন মিনিট ধোঁয়া দিয়ে তারপরে আপনারা এটা তাবিজের ভিতরে ভরবেন। যে কোনো কবজের ভিতরে নকশাটা ভরার পরে আপনারা আবার ধোঁয়া দিবেন। ধোঁয়া এত সুন্দর করে দিবেন, আগরবাতি ধরায়, যেটার ভিতরে সুন্দর আগরবাতি আছে, আগরবাতি ধোঁয়ায় ধরায় ধোঁয়ার উপরে এভাবে, যে এখন মোম মোম জামা না করে, মোম না দিয়ে এটার উপরে এভাবে ধরে রাখবেন, একটা আগরবাতির উপরে ধোঁয়ার উপরে ধরে রাখবেন, যাতে এটার ভিতরে ধোঁয়া পড়ে। এত কাছাকাছি ধরবেন যে এটার ভিতরে ধোঁয়া যাইতে যেতে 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 একসময় দেখবেন তাবিজটা গরম হয়ে যাবে। কমপক্ষে আপনারা পাঁচ মিনিট ধোঁয়া দিবেন। এভাবে যখন আপনারা কাজ করবেন, পাঁচ মিনিট ধোঁয়া দেবেন, দেখবেন তাবিজটা গরম হয়ে যাবে। তখন আপনারা এই তাবিজটা রুগীকে দিয়ে দেন, ইনশাল্লাহ শতভাগ শতভাগ কাজ করবে। ঠিক আছে, আমি আপনাদেরকে গোপন টেস্টটা দিয়ে দিলাম, নিয়মটা দিয়ে দিলাম। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। আবার বলতেছি, প্রথমে আপনারা নকশাটা লিখবেন। নকশাটা লেখার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে নকশাটা হাতে ধরবেন। ধরার পরে তিনবার দুরূদ শরীফ পরে ফু দিবেন। তারপরে বিসমিল্লাহ সহ তিনবার সূরা ফাতিহা পরে নকশার উপর ফু দিবেন। ফু দিয়ে আপনারা এই যে আগরবাতিটা আছে, এই আগরবাতি দিয়ে কতক্ষণ আপনারা ধোঁয়া দিবেন, তিন মিনিট ধোঁয়া দিবেন। ধোঁয়া দেওয়ার পরে আপনারা তাবিজের ভিতরে এই নকশাটা ভরবেন। ভরার পরে আবার আপনারা পাঁচ মিনিট ধোঁয়া দিবেন। নকশার ভিতরে তাবিজ ভরে পাঁচ মিনিট খুলে আপনারা পাঁচ মিনিট ধোঁয়া দিবেন। ধোঁয়া দেওয়ার পরে পাঁচ মিনিট তারপরে আপনারা এটার ভিতরে মোম দিয়ে আটকায় দিবেন। দেওয়ার পরে রুগীকে দিয়ে দিবেন, ইনশাল্লাহ খুব ভালো উপকার হবে। ধোঁয়া এত কাছে থেকে দিবেন যেন এটার ভিতরে ধোঁয়াটা ভিতরে একবারে যায় এবং তাবিজটা গরম হয়। ঠিক আছে, তা আপনারা ভালো উপকার পাবেন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কাজ সামনে আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ।